স্কুল থেকে ফিরে এসে সজীব প্রথমেই যা করে তা হলো টিফিন বাক্সটা সজোরে ছুঁড়ে ফেলা। আজও করলো তাই। তারপর সোজা নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল। নির্ঝর কিছু বলল না, শুধু কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে স্ত্রীর দিকে তাকিয়ে বলল, ও কি আবার টিফিন শেষ করেনি? হুম, একটুও খায়নি। আর স্যারও বলেছেন ক্লাসেও মনোযোগ দেয় না। বুঝতে পারছি না ছেলেটা দিন দিন এমন হয়ে যাচ্ছে কেন। নির্ঝর আস্তে পায়ে ছেলের রুমের সামনে গিয়ে দরজায় নক করলো। সজীব, বাবা দরজা খোল, আমি তোমার আব্বু, একবার দরজা খোলো। ভেতরে কোনো সাড়া নেই। নির্ঝর নিঃশ্বাস ফেলল। নিজের ছেলেটাই যেন আজকাল একেবারে অচেনা হয়ে গেছে। এক সময় ছিল যখন এই ছেলেটাই নির্ঝরের হাত ধরে পেন্সিল দিয়ে বলতো, আব্বু আমাকে ছবি আঁকতে শেখাও না। আর এখন নিজের আব্বুকেই যেন চিনতে চায় না। ছেলের রুমের সামনে দাঁড়িয়ে নির্ঝর হঠাৎ করে অনেক বছর পেছনে চলে গেল, উনিশ বছর আগে। নির্ঝর তখন সদ্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। ইচ্ছে ছিল সাহিত্য নিয়ে পড়বে, কিন্তু বাবা জোর করে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি করিয়ে দিলেন। বাবা বলতেন, সাহিত্য পড়ে কী হবে? কবি হবি? কবিতায় পেট চলে? চাকরি পাবি না। আমি মরার পর কে তোকে খাওয়াবে? নির্ঝর কিছু বলেনি, চুপচাপ মেনে নিয়েছিল বাবার সিদ্ধান্ত। নিজেকে হারিয়ে ফেলেছিল ধীরে ধীরে। এক সময় বাবার সামনে কোনো কথা বলার সাহসটুকুও হারিয়ে ফেলেছিল। এখন তার নিজের ছেলেটাও দিন দিন চুপচাপ হয়ে যাচ্ছে। নিজের ভেতরে প্রশ্ন উঠল নির্ঝরের, আমি কি নিজের ছেলেকে সেই একই শিকলে বেঁধে দিচ্ছি? সন্ধ্যায় টেবিলে খাবার সাজানো, কিন্তু সজীব আসছে না। নির্ঝর নিজেই ছেলের রুমের দিকে এগিয়ে গেল। বাবা, আমি জানি তুই কষ্ট পাচ্ছিস, কিন্তু আমি তোর পাশে আছি রে। প্লিজ একবার দরজা খোল। এইবার দরজা খুলল সজীব। নির্ঝর দেখল ছেলেটার চোখ দুটো ভেজা। কাঁপা গলায় বলল, আব্বু, আমি ডাক্তার হতে চাই না, আমি ছবি আঁকতে চাই, আমি আঁকিয়ে হতে চাই। নির্ঝর থমকে দাঁড়িয়ে রইল। বুকের ভেতর হাহাকার উঠল। চোখের পানি আটকে রেখে সে শুধু বলল, তুই যা হতে চাস আমি তোর পাশে আছি বাবা, তুই শুধু খুশি থাক। সজীব হাউমাউ করে বাবাকে বুকে লুটিয়ে পড়ল। নির্ঝর চোখ বন্ধ করে ভাবল, হয়তো আমার বাবাও আমায় ভালোবাসতেন, কিন্তু ভালোবাসার ভাষা সবসময় বোঝা যায় না। কয়েক বছর পরে নির্ঝর একটা বিশাল প্রদর্শনীতে উপস্থিত। সামনে বড় করে লেখা, আধুনিক চিত্রকলায় সজীব আহমেদের একক প্রদর্শনী। সজীব এগিয়ে এসে আব্বুর হাতে একটা লাল গোলাপ ধরিয়ে দিয়ে বলল, আব্বু, তোমার কারণে আজ আমি নিজেকে খুঁজে পেয়েছি। নির্ঝর হাসল। মনের ভেতর থেকে একটুখানি কান্না চাপা দিয়ে ভাবল, না রে বাবা, আসলে তুই আমাকে নতুন করে খুঁজে পেয়েছিস।